নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব শাহি পনির রেসিপিটা। একদম ধাবা স্টাইলে শাহি পনির তোমাদের সামনে করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ের মধ্যে। এই শাহি পনির রেসিপিটা রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, রুমালি রুটি সবের সাথে দারুণ লাগে খেতে। তো আর দেরি না করে চলো চটপট শুরু করে দিই। আমি প্রথমেই মশলাটা তৈরি করে নেবো, তার জন্য নিয়ে নিচ্ছি টক দই। ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের। আমি এখানে বাজারের কোনো মশলাই ব্যবহার করব না। যে মশলাটা বানাবো শাহি পনিরের জন্য আমি নিজের ঘরের থেকেই বানিয়ে নিচ্ছি, সেই জন্য দইয়ের ভেতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণের ধনে গুঁড়ো। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণে, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাও এক চামচ পরিমাণে আমি ভেতরে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চাইলে তোমরা দিতে পারো, এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ পরিমাণের। আর দিয়ে দিলাম গরম মশলাটা বেটে নিয়েছি। তো এর মধ্যে রয়েছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটি জয়িত্রী। সমস্ত উপকরণগুলোকে এবার আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। স্ট্রাকচারটা এইরকম হয়েছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। এবার তার উপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম অলিভ অয়েল দু চামচ পরিমাণের। এই অয়েলের সাথে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণের গাওয়া ঘি। এবার ঘিটা একটু মেল্ট হয়ে যাক, তারপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম দুটো পেঁয়াজকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে এর ভেতরে দিয়ে হালকা করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি এই পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ভেজে নেবো। তবে খুব ডিপ করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। তো একটুখানি হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ছ সাত কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতন আদা। আদাটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে গোটা মশলা দিচ্ছি জিরে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা তেজপাতা। এই সমস্ত মশলাগুলো অল্প কিছুক্ষণের জন্য আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। তারপরে দিয়ে রাখছি দইয়ের সাথে মিক্সড করে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা টোটালটা আমি এর ভেতরে ঢেলে দিলাম। এই মশলাটাকেও একটু ভালো করে কষে নেব। কষতে কষতে পেঁয়াজ আর এগুলো যেগুলো রয়েছে উপকরণগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি দেখো খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আর দশ কোয়া কাজু বাদাম আমি এর ভেতরে একটুখানি ভেঙে কষে নিচ্ছি। এবার সমস্ত মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু শুকনো শুকনো ধরনের হয়ে গেছে, ভালো করে আস্তে আস্তে লো ফ্লেমেতে আমি খুব ভালো করে কষে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিলাম টমেটো। এখানে টমেটোগুলোকে চারটে টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি বাটি ধোয়া জলটা এবার আমি এর ভেতরে দিয়ে দেবো। কষতে কষতে এই মশলাটা দিয়ে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো দু এক মিনিটের মতন। তো দু এক মিনিট পর ফিরে এসেছি। এবার দেখে নেব সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। তো এখন আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন ভালো করে দেখে নিলাম একদম সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। অফ করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর আমি এই সমস্ত উপকরণগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে খুব ভালো করে মিহি পেস্ট করে নেওয়ার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারটা চালিয়ে দিলাম।
এবারে আমি এটাকে খুব ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। একটু জল দিয়ে এটা পেস্টটা করে নিতে হবে। তো আমি অল্প একটু জল মিক্স করে নিয়ে এই পেস্টটা করে নিয়েছি। তো পেস্ট করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই পেস্টটাকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। সেজন্য স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে এবার ভালো করে ছেঁকে নেবো। তবে তার আগে যদি মনে হয় তো একটু জল অ্যাড করে এটাকে ছেঁকে নিতে হবে। তবে স্ট্রাকচারটা বেশ সুন্দর হয়েছে আর ভালো মতন পেস্টও হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলাম। তো ছাঁকার পর যেসব দানাগুলো থাকবে, এখানে কিছু শুকনো মশলাও দিয়েছিলাম, সেসবগুলো সেগুলো আস্তে আস্তে ছাঁকতে ছাঁকতে এ দেখো সব এগুলোকে ফেলে দিতে হবে। এবার আমি সুন্দরভাবে ছেঁকে নেওয়া এটাকে আমি বাটির মধ্যে রেখে দিলাম। এবার চলে যাচ্ছি পনিরটা কেটে নেওয়ার জন্য। পনিরটাকে এবার ছোটো ছোটো চার চৌকো করে আমি কেটে নেব। তার জন্য ফার্স্টে স্লাইস করে নিচ্ছি। তো বেশ সুন্দর টাটকা পনিরটা রয়েছে, এটাকে প্রথমে ফার্স্টে স্লাইস করে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে নিয়ে এটাকে চারটে টুকরো করে টুকরো করে নেবো। তবে এখানে বলার আছে বন্ধুরা, তোমরা যেরকম মাপের খেতে চাও সেই মাপেই তোমরা কেটে নেবে। আমি এখানে ছোটো ছোটো চার চৌকো করে কেটে নিচ্ছি, বেশ সুন্দরও লাগবে দেখতে আর খেতেও বেশ ভালো হয়। তো এইভাবে পনিরগুলোকে আমি কেটে নিচ্ছি। তো বাড়ির পাতা টাটকা পনির দিয়েও তোমরা বানাতে পারো বা দোকান থেকে কিনে নিয়ে আসা পনির দিয়েও তোমরা এই রেসিপিটা বানাতে পারো। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো যে খেয়েছে সেই কিন্তু ভীষণ নাম করেছে, ওই জন্য তোমাদের সামনে আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। তোমরা একবার বানিয়ে দেখবে খেয়ে এ কেমন লাগছে। এখন আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম অলিভ অয়েল এক চামচ পরিমাণের, আর তার ভেতরে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে এবার আমি একটু ফ্রাই করে নিচ্ছি, মানে ক্যারামেল করে নিচ্ছি। দেখো চিনিগুলো গলে গেছে, এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তেলের কালারটা একটু লাল হয়ে গেছে। এর উপরে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণের। এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে ছেঁকে রাখা যে মশলাটা সেটা পুরোটাই ঢেলে দিলাম। দেখো কত সুন্দর স্ট্রাকচারটা হয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবারে কিছুটা বাটি ধোয়া জলটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এবার এটা ভালো করে ফুটিয়ে নেবো। তো ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই সময় দিয়ে দিলাম টেস্ট মতো নুন। তবে অবশ্যই এটা টেস্ট করে দেখে দেবে তোমরা। টেস্ট মতো নুন দেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবারে পনিরগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। পনিরগুলোকে সমস্ত পনিরগুলোকে ছাড়ার সময় খুব সাবধানে ছাড়তে হবে, কারণ এটা যেহেতু গ্রেভিটা রয়েছে ছিটকে যেতে পারে হাতের ওপরে, তখন হাতে ফোসকা পড়ে যেতে পারে। তো আস্তে আস্তে পনিরগুলোকে সমস্ত ছেড়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে নেড়ে দিতে হবে। তাই পনিরটা ছাড়ার পর কিন্তু নাড়ার সময় খুব মাইনুটলি ছাড়তে হবে বা মাইনুটলি নাড়তে হবে আর কি। তো কারণ হচ্ছে না পনিরগুলো ভেঙে যেতে পারে, কারণ এই পনিরগুলো তো ফ্রাই করা হয়নি, কাঁচাই রয়েছে। এটাকে এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এখানে আমি দু তিন মিনিটের জন্য পনিরগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরের ভেতরে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা। এটাকে একটু হাতে আমি একটু ক্রাশ করে নিয়ে কাসুরি মেথি পাতা সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একদম শাহি পনির মশলা যেরকম হয় আর কি ধাবা স্টাইলের, সেই রকম গন্ধ বেরোচ্ছে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য চলে এসেছি। দেখো পরিবেশন করে দিচ্ছি। দেখো কত সুন্দর স্ট্রাকচারটা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু ফাটাফাটি হয়েছে।
খুব কম সময়ের মধ্যে আমি বানিয়ে ফেললাম শাহি পনির। তো এই পনির রেসিপিটা রুটি, পরোটা, রুমালি রুটি সবের সাথে কিন্তু দারুণ লাগে। অবশ্যই তোমরা একবার বাসায় ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। বাড়িতে থাকো, সুস্থ থাকো।